আজকে জানো তো ঘুম থেকে একটু অনেক সকাল সকালে উঠে পড়েছিলাম। তো উঠে ওদেরকে বললাম যে তোরা কি খাবি, তো ওরা কিছুই তেমন কিছু বললো না। তো কালকে রাত্রে আমি অনেকটা সাবু ভিজিয়ে রেখেছিলাম, তো সেই সাবুটা ভেবেছিলাম খিচুড়ি করবো, কিন্তু খিচুড়ি ভাবলাম আজকে আর করবো না, ওরা খেতে চাইলো না। তো ওর জন্য একটুখানি পায়েস বানিয়ে নিলাম। অনেকটা দুধ পড়েছিল, অনেকটা এক্সট্রা দুধ, মানে প্রায় পাঁচশো করে দুধ নেওয়া হয়, প্রায় এক দেড় লিটার দুধ রয়ে গেছিলো, জমে গেছিলো। কয়েকদিন ধরে নেওয়া হচ্ছে কিন্তু খাওয়া হচ্ছিলো না, তো অনেকটা দুধ জমে গেছিলো। সেই জন্য সব দুধটুকুনি দিয়ে ভাবলাম এবার শেষ করি দুধগুলো, নইলে যেন এরপরে নষ্ট হয়ে যাবে, না খাওয়া হবে না কিছু হবে, ফেলা যাবে, তখন খুব খারাপ লাগে। ওর জন্য যেটুকুনি ছিল এখানটায় সাবুর পায়েসটা বানিয়ে ফেললাম। আর পায়েস টায়েস বানিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো এখনই, কারণ ওরা আজকে শুধু পায়েস খেয়েই স্কুল যাবে, আর কিছুই বানাবো না, কারণ লাড্ডু স্কুলে গিয়ে তো টিফিন পাবেই। আর বাবু আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে, ওর জন্য ভাবছি ওদেরকে আজকে টিফিন দেবো না, ওদেরকে পায়েস টুকুনি খাইয়েই আজকে স্কুলে পাঠাবো। আর পায়েসটা বেশ গাঢ় গাঢ় হয়েছে। এই পায়েসটা কিন্তু আমার কিন্তু একটু গাঢ় খেতে ভালো লাগে, কিন্তু পলক আর লাড্ডু ওদেরকে একদম গাঢ় পছন্দ হয় না। ওদেরকে তো একদম জলের মতো পাতলা যদি করে দাও না, মানে চুমুক দিয়ে খাওয়ার মতো, যেন মানে চুমুক দিয়ে খেলে ওদের বেশি মজা হয়। তো অতটাও চুমুক দেওয়ার মতো করিনি, একটু হালকা গাঢ় রেখেছি, কারণ আমার একটু গাঢ় গাঢ় বেশি পছন্দ। তো তবু দেখো একদম মিডিয়াম ঠিকই আছে, না পাতলা না গাঢ়, তো দুজনেরই পছন্দ হবে।
নে শোনা চলো।
আর এদিকে আমি একটুখানি অল্প করে পনির আর আলুর চোখা বানিয়েছিলাম, তো দুটোকে একসাথে মিশিয়ে একটা পুর বানিয়েছি, দিয়ে এটা দিয়ে একটু পরোটা করে দেবো, ওর বাবা খাবে। ওর বাবা আবার দুধের পায়েস টায়েস অত খেতে বেশি ভালোবাসে না, তো সেই জন্য আমি ভাবলাম যে একটুখানি পনির, অনেকটাই পনির রাখা ছিল, তো পনির দিয়ে আলু দিয়ে একটা বেশ স্টাফিং বানিয়ে ওটাকে দিয়ে আজকে একটু পরোটা বানিয়ে দেবো। দুই চারটে পরোটা ওর বাবা খেয়ে যাবে, তো ওর জন্য পরোটা বানিয়ে ফেললাম। আর এখন আমার অনেক কাজ আছে। এই কাজটা হলো যে আমাকে যেতে হবে আজকে পলকের স্কুলে, মিটিং আছে, পিটিএম আছে, কারণ ও যে পিটি ওয়ানের এক্সামটা হলো তার রেজাল্ট দেবে, তো সেটা দেখতে যেতে হবে। তো এদিকে দেরি করে লাভ নেই, ওর জন্য তাড়াতাড়ি করে একটুখানি টিফিন দিয়ে দিলাম। এদিকে লাড্ডু বলছে আমি একটা পরোটা নিয়ে যাব, তো তার জন্য ওকেও একটা পরোটা এখানে প্যাক করে দিয়ে দিলাম। আর ওর বাবা খানিকটা পরোটা খেয়ে নিল। তো এদিকে দেরি হয়ে যাচ্ছিলো বলে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে ওর স্কুলের মিটিংয়ের জন্যে। তো এটা পলকের স্কুল, এখন যাবো একটু মিটিংয়ে, ওখান থেকে বেরিয়ে তারপরে এসে তোমাদের সাথে দেখা করছি। স্কুল থেকে বেরিয়ে চলে এসেছি ক্যান্টিনে। ক্যান্টিনে কিছু নিতে হবে, সর্ষের তেল, রিফাইন তেল একদম শেষ হয়ে গেছে, কিছুই নেই। ক্যান্টিন থেকে একটু জিনিস নেব। তো এদিকে ক্যান্টিন, ওই পিছনটাতে ওয়েলফেয়ার সেন্টার। আর বাজার থেকে আসার সময় আমি একটু মাংস নিয়ে এসেছিলাম, কারণ দুদিন লাগাতার আমরা নিরামিষ খেয়েছি বলে আজকে একটুখানি খাসির মাংস আনা হয়েছে। আর এটা রান্না করবে আমাদের বাড়ির বড় সদস্য। আজকে আমার ছুটি, আমি একদম আজকে এনজয় করব, রিল্যাক্স করব। তো রান্না বান্নাটার দিকে হচ্ছে, তোমাদেরকে দেখাবো পুরো রান্নাটা যখন হয়ে যাবে।